বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের এই website এ। দেখতে পাচ্ছেন এখানে আসলেই নোটিশ বোর্ডে রয়েছে, দেখতে পাচ্ছেন ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের preliminary এমসিকিউ টাইপ টেস্টের ফলাফল প্রকাশিত হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন আমি এটা দেখাচ্ছি কিভাবে ডাউনলোড করবেন এবং result দেখবেন। এখন আমি একটু সংক্ষিপ্ত আকারে এখান থেকে the daily ক্যাম্পাসের সংবাদটা পড়ে নিচ্ছি। এখানে এখানে দেখতে পাচ্ছেন ছেচল্লিশতম BCS preliminary ফল প্রকাশ, উত্তীর্ণ দশ হাজার ছয়শত আটত্রিশ জন এবং প্রকাশিত হয়েছে আজকে নয় May দুই হাজার চব্বিশ তিনটা তেতাল্লিশ পিএমএ। বিস্তারিত এখানে রয়েছে। ছেচল্লিশতম BCS এর preliminary পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এতে উত্তীর্ণ হয়েছে দশ হাজার ছয়শত ছত্রিশ জন প্রার্থী। বৃহস্পতিবার নয় May সরকারি কর্ম কমিশনের PSC অনুষ্ঠিত বিশেষ সভা শেষে এ ফলাফল প্রকাশিত হয়। এর আগে গত ছাব্বিশ এপ্রিল ছেচল্লিশতম BCS এর preliminary পরীক্ষা হয়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহের বিভিন্ন কেন্দ্রে চাকরি প্রার্থীরা অংশ নেন। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দুইশো নম্বরের এ পরীক্ষা হয়। ছেচল্লিশতম BCS এর preliminary তে দুই লাখ চুয়ান্ন হাজার পাঁচশত একষট্টি প্রার্থী অংশ নিয়েছেন। পরীক্ষা দেননি তিরাশি হাজার চারশত পঁচিশ জন, উপস্থিতির হার পঁচাত্তর পার্সেন্ট। PSC সূত্র প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছে। এ BCS এ তিন হাজার একশো চল্লিশটি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য cadre এ। এছাড়াও সহকারী সার্জন এক হাজার ছয়শত বিরাশি জন, সহকারী ডেন্টাল সার্জন ষোলো জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা cadre এ। বিভিন্ন বিষয়ে এ cadre এ থেকে BCS শিক্ষায় পাঁচশো বিশ জন নেওয়া হবে। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে এসে আপনারা জাস্ট এই পিডিএফ ফাইলটাতে ক্লিক করবেন আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি link দিয়ে দিচ্ছি, এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। এখানে আসলে দেখতে পাচ্ছেন নয় May প্রকাশিত হয়েছে প্রেস বিজ্ঞপ্তি। আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিষয় ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের preliminary টেস্টের ফলাফল প্রকাশ। এখানে দেখতে পাচ্ছেন উনিশ পাতার এই বিজ্ঞপ্তিটা, এটা সম্পূর্ণ পরে বা দেখানো সম্ভব না, আমি জাস্ট একটু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে link থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন গত ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের preliminary টেস্টে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়সযোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা দুই হাজার চোদ্দ এর বিধি সাত নং এত নং তারিখে জারিকৃত ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী নিম্নে দুই নম্বর অনুচ্ছেদে বর্ণিত শর্তে নিম্নোক্ত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীরা ছেচল্লিশতম BCS এর লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বারগুলো কিন্তু রয়েছে। তো উনিশ পাতার বুঝতে পারছেন, এখানে এভাবে দেখাতে সম্ভব নয়, আমি জাস্ট একবারে স্ক্রল করে নিচে নেমে যাচ্ছি। এখানে আসলে দেখতে পাচ্ছেন সাময়িকভাবে যোগ্য কোনো প্রার্থী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে, কমিশন কর্তৃক নির্ধারিত ডকুমেন্ট সনদ প্রত্যয়ন উপস্থাপন না করলে, প্রতারণার আশ্রয় নিলে, কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে বা প্রয়োজনীয় তথ্য গোপন করলে বা কোনো জাল সার্টিফিকেট উপস্থাপন করলে বা বয়স ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেটের কোনো অংশে টেম্পারিং বা পরিবর্তন করলে এবং আবেদনপত্রে গুরুতর কোনো ত্রুটি বা ঘাটতি পাওয়া গেলে লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে বিজ্ঞপ্তির শর্তানুযায়ী উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে। ক্ষেত্র বিশেষে সংশ্লিষ্ট প্রার্থীকে ফৌজদারি আইনে সোপর্দ করা যাবে। এমনকি উক্ত প্রার্থীকে সার্ভিসে নিয়োগের পর এরূপ কোনো তথ্য প্রকাশ ও তা প্রমাণ হলে তাকে চাকরি হতে বরখাস্ত করা ছাড়াও তার বিরুদ্ধে আইনানুগ যে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যাবে। এখানে রয়েছে ফলাফল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন website রয়েছে, টেলিটক রয়েছে, দেখতে পাচ্ছেন। টেলিটকের website এ গিয়ে আপনারা দেখতে পারবেন। এছাড়া টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে নিম্নোক্ত পদ্ধতির যে কোনো মোবাইল হতে এস এম এস এর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এস এম এস এর নিয়মকানুন রয়েছে। এখানে রয়েছে ছেচল্লিশতম BCS এর লিখিত পরীক্ষা আগামী আগস্ট দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে পারে। সুনির্দিষ্ট তারিখ ও সময়সূচি পরবর্তীতে কমিশনের website এ ও প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই পর্যন্ত শেষ করে দিচ্ছি আজকের ভিডিও। পরবর্তী update পেতে চ্যানেলটি subscribe করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।